আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হাফিজুর রহমান, আমাদের সবাইকে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। আপনারা বরাবরের মতো জানেন যে আমাদের এই চ্যানেলটি টিচার বান্ধব এবং শিক্ষক বান্ধব চ্যানেল, যেখানে শিক্ষকদের সহায়ক বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল প্রকাশ করা হয়। বিশেষ করে নব শিক্ষক যারা এনটিআরসিতে নিবন্ধনধারী আছেন, সে সকল ভাইরা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন, তো সে সকল ভাইরা বিভিন্ন পরামর্শের জন্য আমাদেরকে কমেন্ট করে থাকেন। তো আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে আসলাম যে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো দেখা জরুরি, সাথে সাথে কারা আবেদন করতে পারছেন এবং কারা পারবেন না, বিশেষ করে ১ থেকে ১৫তম যারা আবেদন করতে পারবেন কিনা সে বিষয়, এবং ১৬-১৭তমদের ভাগ্যে কি জুটবে বা কি আশা করা যায় সেসব বিষয়ে আজকের এই ভিডিওতে শেয়ার করা হবে। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন এবং এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং গুরুত্বপূর্ণ টিউটোরিয়ালগুলো পেয়ে নিজে উপকৃত হবেন, অন্যকে উপকৃত করবেন, এই কামনায় শুরু করছি। তো চলুন, আমরা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এনটিআরসির যে ngiteletalk.com.bd যে ওয়েবসাইট সেখানে আসি। তো এই অ্যাপসে আসবেন, আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিশ বোর্ড। তো নোটিশ বোর্ডে গেলে এখান থেকে আপনি নোটিশ বোর্ডে যে নোটিশ আছে বা কোনো বিজ্ঞপ্তি সেটা দেখতে পাবেন। তারপরে ই অ্যাপ্লিকেশন পাবলিক সার্কুলার, এখানে আপনার যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন এবং লগ ইন পাবেন, অর্থাৎ আবেদন করার পরে লগ ইন করতে পারবেন। তো এইভাবে এক একটা বিষয় এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওই গণবিজ্ঞপ্তি বা অন্যান্য যে নোটিশ সেগুলো এখানে দেখতে পাবেন। আর এটা হলো ভ্যাকেন্ট লিস্ট। তো এখান থেকে আপনি আবেদন করার আগে কোন ডিস্ট্রিক্টে আবেদন করতেছেন, কোন পদে আবেদন করতেছেন, কি পরিমাণ পদ ফাঁকা আছে, আপনার পার্শ্ববর্তী প্রতিষ্ঠানে ফাঁকা আছে কিনা, সব কিছু এখান থেকে দেখতে পারবেন এবং আপনার সাবজেক্টে কতটা শূন্যপদ আছে সে বিষয়গুলো দেখতে পারবেন। তো টোটাল যে এখানে শূন্যপদ ৯৬,৬৮৫টা আপনি দেখতে পাচ্ছেন। আর আপনার সাবজেক্টে কতটা ফাঁকা আছে এবং কতটার মধ্যে কতটা দেখাচ্ছে এখানে সেটা কিন্তু উল্লেখ করছে যে ১০০, এই যে ডিস্ট্রিক্ট আমরা সিলেক্ট করেছি যে বরগুনা, তো বরগুনাতে টোটাল শূন্যপদ হলো এই যে ১৩৮৪টি, তার মধ্যে ১০টা করে দেখাচ্ছে। ইচ্ছা করলে আপনি এখানে ১০টার পরিবর্তে এখানে ১০০টা পর্যন্ত দেখাতে পারেন। তো যাই হোক, এগুলা কিছু সুবিধা আশা করি আপনাদের উপকারে আসবে। আর আবেদনের ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, এখান থেকে আপনারা যদি আবেদনে যান যে ই অ্যাপ্লিকেশন, ই অ্যাপ্লিকেশনে গেলে প্রথমে কিন্তু আপনাকে আবেদন করতে গেলে যে new application go to application form, new applicant go to application form, এখানে যাইতে হবে। যাওয়ার পরে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তি ২০২৪ জেনারেল ইনস্ট্রাকশন, তো সেই ইনস্ট্রাকশনগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবেন। আর লাল যে একটা নোটিশ বোর্ডে দেখেন নোটিশ করা আছে যে ফাইনাল সাবমিশন এর পর কোনো অবস্থাতেই আবেদনটির কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করা যাবে না। তাহলে এখান থেকে কিন্তু আমরা একটু খেয়াল করে দেখতে পাচ্ছি যে এখানে খুবই জরুরি কিছু তথ্য দেওয়া আছে যে আবেদন করার ক্ষেত্রে একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নং ব্যবহার করে, অর্থাৎ একটা স্টুডেন্ট যখন আবেদন করবে তার এই তথ্যগুলো লাগবে, রোল, রেজিস্ট্রেশন, ব্যাচ করে একটি আবেদন করা যাবে। আচ্ছা, ফাইনাল সাবমিশন এর পূর্ব পর্যন্ত আবেদনটি ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে। আবেদন প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে আবেদন লগ আউট করতে পারেন, পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদন এর অবশিষ্ট ধাপ সম্পূর্ণ করা যাবে। এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করতে পারবেন। তো এই ছিল তথ্য। আরও আছে যে আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটা স্বতন্ত্র ট্র্যাকিং নম্বর প্রদান করা হবে, যেটা ব্যবহার করে ফি প্রদান করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলেই কেবলমাত্র আবেদনটি চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। আবেদন সংক্রান্ত কোনো সাহায্যের জন্য কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে বলছে। তো কাস্টমার কেয়ারের লিঙ্ক আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাবেন এবং ফটো রিসাইজ করার জন্য এখানে সবকিছু এবং যে সার্কুলার সাইজ দেখতে চাইলে এখানে দেওয়া আছে। তো আর যদি আবেদন এখানে কন্টিনিউ করতে চান তাহলে প্রসিডে গেলে আপনার রোল রেজিস্ট্রেশন যখন দিবেন তখন কিন্তু সামনে আগাবে। তো এবার আসুন জরুরি যে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম সেটা হলো যে কারা আবেদন করতে পারতেছেন এবং কাদের কপাল খুলছে, কারা বঞ্চিত হচ্ছেন। তো সেখান থেকে আমরা যে কোনো রোল মনে করলাম দিলাম। একেবারে আসেন ব্যাচ। ব্যাচের ক্ষেত্রে দেখেন মাত্র দুইটা কিন্তু ব্যাচ শো করতেছে, একটা হলো 16 এবং 17। এর থেকে আমরা প্রমাণিত হলাম যে 16 17রাই কিন্তু এখানে শুধু আবেদন করতে পারবে, আর 1 থেকে 15তম কিন্তু এখানে আবেদনই করতে পারবে না। তো এই গণবিজ্ঞপ্তিটা আসলে 16 এবং 17তমদের জন্য আশীর্বাদ এবং এদের জন্য সুবর্ণ সুযোগ এবং বড় একটা সংখ্যক শূন্যপদ, অর্থাৎ বেশিরভাগ 16 17 যারা নিবেদনধারী আছে তাদের চাকরি হয়ে যাবে, এটাই আশা করা যায়। আর 1 থেকে 15তম আলাদা এখনো অনেকে আছেন, হয়তো বয়সের থাকতেও পারে, বয়স 25-35-এর নিচে, তারপরেও কিন্তু তাদের এখানে আবেদন করার অপশনটাই কিন্তু অফ করে দেওয়া হয়েছে। তো এখান থেকে বুঝতে পারছি যে হয়তো 1 থেকে 15তমদের কিন্তু আবেদনের সুযোগটা অনেকটাই এখান থেকে সুযোগ হবে না আশা করা যাচ্ছে। তো যাই হোক, পরবর্তীতে কোনো সংশোধন হয়তো আসবে, তো আসবে কি আসবে না সেটা নিশ্চয়তা নেই। তো সব মিলিয়ে আমরা বলতে পারি যে 16তমদের জন্য এখানে 16 এবং 17তমদের জন্য খুবই সুবর্ণ সুযোগ এবং এদের অধিকাংশ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো 16 এবং 17তম যে সকল হবু শিক্ষক ভাই বোনেরা আবেদন করবেন তাদের যে কোনো সাহায্য সহযোগিতার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পরামর্শ নেবেন, এবং কেউ যদি আবেদন করতে সমস্যা বোধ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, বিনা পয়সায় আপনাদেরকে আবেদন করে সাহায্য করা হবে ইনশাআল্লাহ। গত বছর আমরা অনেককে সাহায্য করেছি এবং কি বিরল ফর্ম পূরণেও আমরা সাহায্য করেছি। আশা করি তারা অনেক উপকৃত হয়েছে এবং বিনা পারিশ্রমিক বাদে শুধু শ্রম দিয়ে তাদেরকে সাহায্য করাতে তারা নির্ভুলভাবে বিরল ফর্ম পূরণ করে তারা চূড়ান্ত পর্যায়ে এখন চাকরি করে খাচ্ছে। আশা করি আপনারাও এরকম সুযোগ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।